পঁচিশ বছরের বেকার ছেলে তো পরিবারের পছন্দে বিয়ে করে বসে। ঠিক কয়েক বছর পর যখন জীবন অনেক সাকসেস হয়, সফলতা অর্জন করে, অনেক টাকা পয়সার মালিক হয়, অনেক বড় বড় লোকদের সাথে উঠা বসা করে, নিজেকে অনেক ড্যাশিং এবং স্মার্ট লুকিং করে ফেলে, তখন তার ব্যাকডেটের স্ত্রীকে আর ভালো লাগে না। তখন সে মডেল খোঁজে, মডেল। সমাজে এই ধরনের কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে ফেলে। যখন অনেক টাকা পয়সার মালিক হয়ে যায় তখন তার আশেপাশে সবকিছু ব্র্যান্ড নিউ চাই। সেই সকল পুরুষকে বলছি, আপনার কঠিন সময়ে আপনার স্ত্রী আপনার হাতটা শক্ত করে ধরেছিল। আপনার অভাবে আপনার স্ত্রী অংশীদার ছিল। আপনার যে কঠিন সময়ে সবচেয়ে বেশি মানসিক সাপোর্ট, মানসিক শান্তি দরকার ছিল, আপনার স্ত্রী সেটা আপনাকে দিয়েছে। আপনার সাকসেসের পিছনে সবচেয়ে বেশি ত্যাগ আপনার স্ত্রীর ছিল। এই জন্য আপনার সফলতা একমাত্র ভোগ করার অধিকার আপনার স্ত্রীর, কিন্তু আপনি সেই সফলতার চাবিকাঠির অ্যাওয়ার্ড দিচ্ছেন একটা পরনারীকে। বিশ বছর সংসার করার পর তিন মাসের পরিচয় একটা পরনারীর জন্য সংসার ধ্বংস করে দিচ্ছেন। আপনি যে নারীর সাথে পরকীয়া করছেন সেই নারীকে আপনার স্ত্রীর দায়িত্ব একদিনের জন্য দিবেন। দেখবেন একদিন কেন, কয়েকটা ঘন্টার জন্য করতে পারবে না। কারণ সেই পরনারী আপনার জীবনে এসেছে আপনাকে দেখে না, আপনার পকেটের টাকা দেখে। আর আপনার স্ত্রী আপনার জীবনে এসেছে আপনাকে দেখে, আপনার পকেটের টাকা দেখে না। আল্লাহ আপনাকে পুরুষ বানিয়েছে, পুরুষের মতন কলিজা রাখবেন। আপনার স্ত্রীরও বাবা মা ভাই বোন আছে, ঠিক আপনার মতনও পরিবার আছে। সবকিছু ছেড়ে আপনার বউ হয়ে আপনার জীবনে এসেছে। আপনার মা বোনের সাথে যে জিনিসটা ঘটলে আপনি সহ্য করতে পারবেন না, সেই জিনিসটা কখনো আপনার স্ত্রীর সাথে করবেন না। এজন্য সময় থাকতে আপনার স্ত্রীকে ভালোবাসুন, আপনার স্ত্রীকে মূল্য দিন। পরনারীর জন্য স্ত্রীর চোখের পানি ফেলবেন না, কারণ সফলতা অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সফলতা শেষ হইতে বেশি দিন লাগে না।